নোয়াখালীতে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বেড়েছে। সম্প্রতি এই ভাইরাসে একজন মারা যাওয়ার জেলাবাসীর মধ্যে বাড়তি সতর্কতা দেখা দিয়েছে। কিট সংকট এবং ল্যাবের পিসিআর যন্ত্র নষ্ট হয় করোনা আক্রান্ত শনাক্ত করা যাচ্ছে না। নোয়াখালী থেকে আলাউদ্দিন শিবলুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
১ জুলাই নোয়াখালী জেনারেল হাসপাতালে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে কবিরহাটের একজন মারা যায়। এরপর জেলা জুড়ে করোনা ভাইরাস মোকাবেলায় প্রস্তুতি নিতে শুরু করেছে হাসপাতালগুলো। নোয়াখালী জেনারেল হাসপাতাল সহ উপজেলার ৯টি স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন প্রচুর রোগী আসেন জ্বর, সর্দি, কাশি সহ করোনার উপসর্গ নিয়ে। সদর হাসপাতালে প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য পরিমাণে কিট থাকলেও জেলার ৯টি সরকারি স্বাস্থ্য কেন্দ্রে করোনা শনাক্তের কোনো কিট নেই। অন্যদিকে দীর্ঘদিন কাজ না করায় জেলার দুটি করোনা পরীক্ষার পিসিআর ল্যাব অকেজো হয়ে পড়ে রয়েছে।
আমরা ডিজি অফিসে জানিয়েছি, ওনারা আমাদেরকে বলেছেন পরবর্তী পদক্ষেপ নেবেন মেশিন ঠিক করার জন্য। আশা করি মেশিন ঠিক হয়ে গেলে আমরা আবার এখানে পুনরায় কাজ শুরু করতে পারবো।
আমরা আসলে জানি না কে আক্রান্ত কে আক্রান্ত না। আমরা সবাই অনেক ভয়ে উদ্বেগে আছি যে কখন কার সাথে মিশে আবার আমরাও আক্রান্ত হয়ে যাই।
করোনা টেস্ট করতে না পেরে উদ্বিগ্ন উপসর্গ নিয়ে আসা রোগী ও সাধারণ মানুষ।
জ্বর, সর্দি, কাশ এগুলো নিয়ে ভর্তি হয়েছি। টেস্টও করার কিছু নাই। এখন করোনা কি না সেটা তো আমি জানি না, ভয় আতঙ্কে আছে অনেক কিছু এই কারণে আর কি।
10-15 জন করে আমরা প্রতিদিনই পাঠাচ্ছি, কিন্তু আসলে 4-5 জনের বেশি করতেছে না।
করোনা সতর্কতা নিয়ে প্রচার প্রচারণা না থাকায় আবারও নতুন করে রোগটির প্রাদুর্ভাব শুরু হয়েছে জানে না প্রান্তিক জনগোষ্ঠী।
অতি দ্রুত বেগমগঞ্জে পিসিআর ল্যাব চালু করে, পর্যাপ্ত কিট সরবরাহ করে।
কিট সংকটের কথা স্বীকার করেছে সদর হাসপাতাল কর্তৃপক্ষ।
কিটের চাহিদা দিয়েছিলাম 10,000, তো আমাদের এই মুহূর্তে কিটের সংকট আছে, সেজন্য আমরা দুইটা সরবরাহ করা হয়েছে। তবে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে কিট এগুলো শেষ হয়ে গেলে চাহিদা দিলে আবার কিট পাওয়া যাবে।
জেলায় এখন পর্যন্ত করোনা আক্রান্ত হয়েছেন ৩ জন, এর মধ্যে মারা গেছেন একজন। Al Muksid, Channel I.
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।